Hello and welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আমি রয়েছি তোমাদের সঙ্গে Subhadip sir. W B S S C Group C D পরীক্ষার ডেট কবে, কোন চারটে ব্যাপার মেন সমস্যার সৃষ্টি করবে এবারে, কিভাবে প্রস্তুতি নেবে, পুরো ব্যাপারটা বারো থেকে পনেরো মিনিটের ভিডিও হবে, টোটাল ক্লিয়ার করে দেবো এই ভিডিওতে। তো প্রথম কথা, আমরা সবাই জানি যে রাজ্য সরকারের তরফ থেকে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির অফিসিয়াল গেজেট প্রকাশিত হয়ে গেছে, নোটিফিকেশান যে কোনো দিন আসবে। কি ব্যাপার, রাজ্য সরকারের যে সমস্ত স্কুল আছে সেখানে যে ক্লার্ক গ্রুপ সি এবং গ্রুপ ডি, পিওন থেকে শুরু করে বাকি যে সমস্ত laboratory assistant, laboratory attendant, group ডির যা যা পোস্ট হয়, এই সমস্ত পোস্টে এবার রিক্রুটমেন্ট হবে। ওকে, অ্যাপ্লাই কারা করতে পারবে? অ্যাপ্লাই করতে পারবে এইট পাস হলেই গ্রুপ ডিতে যে কেউ যার বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে, আর মাধ্যমিক পাস হলেই গ্রুপ সিতে যে কেউ যার বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে। এটা আমরা জানি। এবার এক এক করে পুরো ব্যাপারটায় আসি। প্রথম কথা হচ্ছে যে আমাদের এই পরীক্ষার এক্সাম ডেট কবে, খুব লজিক্যালি আমরা বুঝবো ব্যাপারটাকে। হ্যাঁ দেখো, পরীক্ষা এখানে দুটো ছিল না, দু হাজার ষোলোর প্যানেল যেখানে ক্যান্সেল হয়েছিল সেখানে টিচারদেরও চাকরি গেছে এবং যারা অশিক্ষক কর্মী গ্রুপ সি গ্রুপ ডি তাদেরও চাকরি গেছে, এবং একটা ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে যেখানে নতুন করে সবাই পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করে নতুনভাবে চাকরি পেতে হবে। এবার এই যে এসএলএসটি মানে যে পরীক্ষা দিয়ে টিচারদের ভ্যাকেন্সিটা পূরণ করা হবে তার এক্সামের কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে, এক্সামের ডেট চলে এসছে সেপ্টেম্বরের ফার্স্ট উইক এবং সেপ্টেম্বরের সেকেন্ড উইক, নাইন টেন আর ইলেভেন টুয়েলভের টিচারদের পরীক্ষা হয়ে গেল। পরিষ্কার বলে দেওয়া হয়েছে টেন্টেটিভ ডেটে যে নভেম্বরের মধ্যে টোটাল রিক্রুটমেন্ট কমপ্লিট করে দেওয়া হবে। এখনো অবধি সেই ডেট তো পরিবর্তন হয়নি, উল্টে আমরা দেখছি টেন্টেটিভ ডেট অনুযায়ী কিন্তু এক্সামের ডেটও চলে এলো। এবার নভেম্বরে তার মানে টিচারদের গোটা ব্যাপারটা মিটে গেল। তারপরে পড়ে কি থাকে? পড়ে থাকে গ্রুপ সি এবং গ্রুপ ডি। তার মানে গ্রুপ সি এবং গ্রুপ ডির ব্যাপারটা শুরু হবে ডিসেম্বর থেকে। ফর্ম ফিল আপ এখন হবে, আগস্টেই হবে শুরু। আমি বলছি পরীক্ষা, পরীক্ষা হবে ডিসেম্বর, একদম ninety nine point nine nine percent লিখে রাখো। কেন ডিসেম্বরে হবে, বেশি পিছবে না? তার কারণ দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে এবং আমাদের দেশে কেন্দ্র সরকার বলো কি কোনো রাজ্যের রাজ্য সরকার বলো, ভোটের রিস্ক কেউ নিতে চায় না। ভোট দু হাজার ছাব্বিশে আছে, মডেল কোড অফ কন্ডাক্ট লেগে যাবে মে মাসে যদি ভোট হয় মার্চ থেকে, তার মানে যা কিছু করার গোটা জিনিসপত্র করে ফেলতে হবে ফেব্রুয়ারির মধ্যে। ডিসেম্বরে পরীক্ষার হাই সম্ভাবনা, জানুয়ারি মাসটা গোটা টাইম রইল রেজাল্ট ফেজাল্ট সব কিছু তৈরি করা, ফেব্রুয়ারিতে রেজাল্ট পাবলিশ। জয়েনিং আমার মনে হয় না ভোটের আগে হবে, আমার মনে হয় না, ঠিক আছে? বিভিন্ন চ্যানেলে বলতে পারে যে জয়েনিং হয়ে যাবে ভোটের আগে, হতেও পারে, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে লজিক্যালি যা মনে হচ্ছে ফেব্রুয়ারিতে তোমাদের ফাইনাল লিস্ট চলে আসবে যে কে কে চাকরি পেয়েছে কে কে পায়নি। বাট জয়েনিং হতে হতে মডেল কোড অফ কন্ডাক্ট লেগে যাবে, ভোটের পরে ফাইনাল জয়েনিংটা হবে। ওকে, বোঝা গেল পুরো লজিক্যালি কেন আমি কথা বলছি। নেক্সট নেক্সট ব্যাপার হচ্ছে যে এইবারের পরীক্ষায় সবাই বেশ মজা পেয়ে গেছে, স্যার ইজি ব্যাপার একদম, এলিজিবিলিটিও মিলে যাচ্ছে, সরকারি চাকরি। চারটে ব্যাপারের জন্য এই পরীক্ষাটা প্রচণ্ড কঠিন হতে যাচ্ছে, ভালো করে বুঝে নাও যদি সিরিয়াসলি চাকরিটা পেতে চাও। কোনো যুদ্ধে নামতে হলে, যদি যুদ্ধে জয়লাভ করতে হয় তাহলে যুদ্ধের কি কি সমস্যা আছে, বিপদ শত্রু কোথায় কি থাকবে সেটা বুঝে নেওয়াটা জরুরি কাজ সবার আগে। প্রথম সমস্যা হচ্ছে যোগ্যতা। স্যার যোগ্যতা তো এত কম দিয়েছে, এটা সমস্যা কি, এটা তো ভালো। এটাই সমস্যা। ক্লাস এইট পাস হলেই সে গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করতে পারবে, হায়ার যোগ্যতা যত ইচ্ছা থাকুক। মাধ্যমিক পাস হলেই সে গ্রুপ সির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, হায়ার যোগ্যতা যত ইচ্ছা থাকুক। আমার মনে আছে দু হাজার ষোলোর রাজ্য সরকারের আর একটা গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল, স্কুলের নয়, রাজ্য সরকারের বাকি অফিসের, ছ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি ছিল, ছাব্বিশ লাখ ফর্ম ফিল আপ হয়েছিল। কারণ যোগ্যতা এত কম, কে আছে আজকের দিনে যে ক্লাস এইট পাস করেনি, মাধ্যমিক পাস করেনি? সবাই করেছে। তো সম্ভাবনা যে এবারেও কিন্তু ওই রকম মানে পঁচিশ লাখ ফর্ম ফিল আপ হতে চলেছে। পঁচিশ লাখের মধ্যে কম্পিটিশন, গন্ডগোলটা এখানে। এবং এটা একাডেমিক পরীক্ষা নয় যে যতজন ইচ্ছে পরীক্ষা দিক, আমি এইট্টি পার্সেন্ট নাম্বার নিয়ে চলে আসবো, ব্যাস বাড়িতে মার খাবো না। তোমাকে যে কটা ভ্যাকেন্সি থাকবে ওই আট হাজার মতো, ওই প্রথম আট হাজারের মধ্যে গিয়ে ঢুকতে হবে। পঁচিশ লাখের মধ্যে প্রথম আট হাজারের মধ্যে তোমার র্যাঙ্ক হতে হবে, বোঝা গেছে? দ্বিতীয় সমস্যা হচ্ছে বয়স। গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পদেই জেনারেলরা আঠারো থেকে চল্লিশ হলেই বসতে পারবে, ওবিসিরা আঠারো থেকে তেতাল্লিশ হলেই বসতে পারবে, এসসি বা এসটিরা আঠারো থেকে পঁয়তাল্লিশ হলেই বসতে পারবে। বয়সের রেঞ্জটা কি বিশাল দেখেছো? অনেকে মজা করে বলে যে বাবা ছেলে একসঙ্গে পরীক্ষা দিয়ে দেবে, মা ছেলে একসঙ্গে পরীক্ষা দিয়ে দেবে, ছেলে হয়তো উনিশ টুনিশ এসসি থাকলো, মা হয়তো তেতাল্লিশ চুয়াল্লিশ, একসঙ্গে পরীক্ষা দিয়ে দেবে।
তো একটা দুটো জেনারেশন পরীক্ষা দিচ্ছে, তো হিউজ মানুষ যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বা তেতাল্লিশ বা পঁয়তাল্লিশের মধ্যে, যারা ক্লাস এইট বা মাধ্যমিক পাশ করেছে। কম্পিটিশন বাড়ছে এই কারণে। বয়স যদি এখানে সাতাশ বা তিরিশ হতো, এত লোক কিন্তু থাকতেন না। তিন নাম্বার কথা, বেকারত্ব। যদি আমাদের রাজ্যে এরকম ব্যাপার থাকতো যে প্রচুর সরকারি চাকরির পরীক্ষা হয়, প্রচুর কোম্পানি আছে যে কোম্পানিগুলোতে প্রাইভেট জব করে লোকে, প্রচুর ভালো বিজনেসের অবস্থা, সবাই ভালো ভালো বিজনেস করে, তাহলে এত লোকজন সরকারি চাকরির পরীক্ষায় ঝাঁপাতো না। বাট আমাদের রাজ্যের সার্বিক অবস্থা সেরকম নয়। ঘরে ঘরে বেকার ছেলে মেয়ে, একটা সুযোগ এসছে, কেউ ছাড়বে না এই সুযোগটা ছেড়ে দিতে, কেউ চাইবে না, মরণ কামড় দেবে সবাই, কারণ সবাই জানে সরকারি চাকরি পেলে আমার এবং আমার পরিবারটা সিকিওর হবে। যার ফলে সংখ্যাটা কিন্তু পঁচিশ লাখে পৌঁছাবে। এবং প্রশ্নের লেভেল আর একটা বড় সমস্যার জায়গা। আমি দীর্ঘ এতদিন ধরে পড়াচ্ছি, ছাত্রছাত্রীদের থেকে একটা বোকামো প্রত্যেক বছর দেখতে পাই, স্যার কোশ্চেন হেভি ইজি হয়েছে স্যার, সব পেরেছি, কিংবা স্যার আর বলবেন না কোশ্চেন কি কঠিন হয়েছে স্যার, কি মন খারাপ। একাডেমিক পরীক্ষায় কোশ্চেন ইজি হলে আনন্দ করো, কোশ্চেন কঠিন হলে দুঃখ করো। কম্পিটিটিভ পরীক্ষায় কোশ্চেন ইজি হলে তো সবার জন্য ইজি হয়েছে, কাট অফ তো হাই উঠে যাবে। কোশ্চেন কঠিন হলে দুঃখ করারও দরকার নেই, সবার জন্য কঠিন হয়েছে, কাট অফ নেমে যাবে। বাট গ্রুপ সিডি পরীক্ষার যে লেভেল আমাদের রাজ্যের প্রশ্নে জেনারেলি হয়, যদি প্রচণ্ড পৃথিবী উল্টে যাওয়ার মতো কাণ্ড না ঘটে, এবারেও সহজ প্রশ্ন হবে। এবং সহজ প্রশ্ন হবে মানে কাট অফ উঠে যাবে হাই। সহজ প্রশ্ন হবে মানে একটা প্রশ্নও ছেড়ে আসলে তুমি শেষ। এটা যদি এসএসসি সিজিএল এর প্রশ্ন হতো, আমি বলতাম দুটো চারটে না পারলেও কিছু যায় আসে না তোমাদের, বাকিগুলো পারলেই তুমি চাকরি পেয়ে যাবে। বাট রাজ্য সরকারের গ্রুপ সিডি কোশ্চেন ইজি, তার মানে সবাই সব পারবে যারা ভালো করে পড়বে। একটা কোশ্চেন ছেড়ে আসা মানে ফিনিশ, তুমি কাট অফের বাইরে। বোঝা গেছে কেন এই পরীক্ষাটা কঠিন হতে চলেছে? সবাই দুহাত তুলে উদ্বাহু নৃত্য করছে, ইজি পরীক্ষা, ইজি পরীক্ষা, ইজি বলেই তো কঠিন। তো যারা সিরিয়াস তারা আগে এই রণনীতিটা বুঝে নাও। এবার তাহলে স্যার কি করে আমি এটাকে টক্কর দেব? তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে পড়ো, তুমি অন্য কোনো ইনস্টিটিউটে পড়ো, তুমি বাড়িতে সেলফ স্টাডি করো, তোমাকে আমি পাঁচটা পয়েন্ট বলে দিচ্ছি, এই পাঁচটা পয়েন্ট ফলো করে নাও, চাকরি পাবেই তো আমি বলতে পারি না, কম্পিটিশন টাফ, যদি সৎভাবে ফলো করতে পারো চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা থাকবে। নাম্বার ওয়ান, গোটা কনসেপ্ট তোমাকে ক্লিয়ার করতে হবে যা সিলেবাস আছে। সিলেবাস খুব ইজি, গ্রুপ ডিতে কি আছে? অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, এইট লেভেলের, সেভেন এইট লেভেল থেকে কোশ্চেন আসবে। গ্রুপ সিতে কি আছে? অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, সঙ্গে ইংরাজি, সেভেন এইট নাইন টেন, এই চারটে ইয়ার থেকে কোশ্চেন আসবে। এই তো ব্যাপার। তুমি যেখানেই পড়ো না কেন কনসেপ্ট ক্লিয়ারের জন্য লাইভ ক্লাস করতে হবে তোমাকে। যদি কোনো জায়গায় তুমি পাড়ায়, তোমার অঞ্চলে তুমি ক্লাস করছো অফলাইনে, তাহলে তো লাইভই হচ্ছে সামনাসামনি। কোনো ইনস্টিটিউটে অনলাইন পড়ছো তো লাইভ ক্লাস করো। কেন? সবসময় কেন প্রশ্ন করবে? কারণ এটা ইন্টারঅ্যাক্টিভ হয়। তোমার কিছু ডাউট থাকলে তুমি জিজ্ঞাসা করতে পারবে তোমার টিচারকে। ডাউট ক্লিয়ার না হলে কনসেপ্টের ক্ল্যারিটি আসবে না। নাম্বার ওয়ান, টুকে নাও, যে যেখানে পড়ছো এইভাবে পড়ো। নাম্বার টু, রিভিশন করতে হবে। একবার একটা চ্যাপ্টার পড়ে নিলে তুমি মহাজ্ঞানী নও যে তোমার মাথায় ঢুকে যাবে, আমরা কেউ নই, সবাইকেই আমাদের অনেকবার করে পড়তে হয়। রিভিশনের জন্য যে ক্লাসটা করেছো লাইভে তার রেকর্ডেড ভিডিও যেন তোমার কাছে থাকে। আমাদের ইনস্টিটিউটে তো যারা পড়ছে তাদের আমরা লাইভ ক্লাসই করাবো এবং রেকর্ডেড ভিডিও তাদেরকে ফার্স্ট ব্যাচেও যেমন দেওয়া হচ্ছে, পরের ব্যাচেও পুরো রেকর্ডেড ভিডিও তাদেরকে দেওয়া হবে। বাট তুমি অন্য কোনো ইনস্টিটিউটে পড়ছো, স্যারকে ম্যামকে রিকোয়েস্ট করো যে স্যার বা ম্যাম, আমরা যে লাইভ ক্লাস করলাম তার রেকর্ডেড ভিডিওটা দিয়ে দিন, রিভাইজ করব। যদি কোনো জায়গায় অফলাইনে পড়ছো তো রিকোয়েস্ট করো সেখানে যদি একটা ক্যামেরা লাগিয়ে ক্লাসটাকে রেকর্ড করে দিয়ে দেওয়া যায়, ঠিক আছে? না হলে রিভিশন দিতে পারবে না, সব ভুলে যাবে। তিন নাম্বার, ক্লাস তো হয়ে গেল, রিভিশন করে ফেললে, পড়বে কি, কটা বই পড়বে? তো যে ইনস্টিটিউটে পড়ছো সেখান থেকে তোমায় যেন একটা ঠিকঠাক নোটস দিয়ে দেয় সেটা দেখো। যেমন আমাদের এখানে যারাই পড়ছে বা পড়বে তোমরা, তাদেরকে আমরা প্রথম দিন যে যেদিন এনরোল করছে গোটা ই বুক দিয়ে দিচ্ছি। ইতিহাস, ভূগোল, সায়েন্স, একদম জিকে, প্রত্যেকটা সাবজেক্ট, ইংরাজি, অঙ্ক, দু হাজার পাতার নোটস প্রথম দিন টাইপ করা নোটস ই বুক ফোনে চলে আসবে। যার ল্যাপটপ বা ডেস্কটপ আছে সে ল্যাপটপ ডেস্কটপে পড়বে, প্রথম দিন থেকে পড়তে শুরু করে দাও। ফোর্থ, খুব ভালো হয় যে যেখানে পড়ছো যদি ক্লাস পিডিএফটা স্যার ম্যাডামের থেকে নিয়ে নিতে পারো। ক্লাস পিডিএফটা দেখলে না আমাদের মনে পড়ে যায়, আচ্ছা আচ্ছা হ্যাঁ এই কথাটা স্যার বা ম্যাম বলেছিলেন ক্লাসে, খুব জরুরি হয় এটা। আমাদের এখানে যারা ক্লাস করছো কোনো চিন্তা নেই, প্রত্যেক ক্লাস শেষ হলেই তোমাদেরকে ক্লাস পিডিএফ দিয়ে দেওয়া হয়। এবং আমরা আর একটা নতুন জিনিস দেবো তোমাদের, এ মাসের লাস্ট থেকেই দেবো, সেটা এখনো দিইনি, হ্যান্ড রিটেন নোটস, হাতে লেখা আলাদা স্পেশাল নোটস, যেগুলো স্যার ম্যাডামরা ক্লাসে হয়তো বলে বেরিয়ে যান রানিংয়ে, তোমাদের মাথা থেকে বেরিয়ে যায় বা সবাই হয়তো টুকতে পারো না, সেইগুলো সেটাও দেওয়া হবে পিডিএফ আকারে, ওকে, ইবুক আকারে।
পাঁচ নাম্বার জিনিস, যে যেখানে পড়ছো মক টেস্ট দাও প্রথম থেকে, না হলে নিজেকে জাজ করতে পারবে না যে কতটা তোমার লাইভ ক্লাস হলো, রিভিশন হলো, নোটস পড়লে, ক্লাস নোটস পড়লে, পড়ে আলটিমেটলি হবেটা কি, আমি পরীক্ষায় কত পাবো, কতর জন্য রেডি হয়েছি সেটা তো বুঝতে হবে। না এত কিছু পড়লে নিজে জানলেই না নিজের দুর্বলতা কোথায়, প্রথম পরীক্ষা দিতে গেলে একদম ফাইনাল পরীক্ষার দিন ফিনিশ। ডাক্তারের কাছে যে যাবে, ডাক্তার কি বলে, টেস্ট করিয়ে নিয়ে আসুন যে আপনার অবস্থা কিরকম। তিন মাস ট্রিটমেন্টে থেকে আবার কি বলে ডাক্তার, এবার নতুন টেস্ট দেখি কতটা বেটার হলো। মক টেস্ট হচ্ছে তোমার X ray, U S G, blood test, যে তুমি প্রত্যেক দিন কতটা বেটার করছো, ঠিক আছে? তো যারা আমাদের স্টুডেন্ট তাদের চিন্তা নেই, আমরা প্রথম দিন থেকে পুরো মক টেস্ট দিয়ে দিচ্ছি, তুমি মক টেস্ট দেবে ডেলি, নিজেকে জাজ করবে। যারা অন্য জায়গায় পড়ছো, স্যারকে ম্যামকে রিকোয়েস্ট করো যে যেখানে পড়ছো যে আমাদের জন্য একটু মক টেস্টের ব্যবস্থা করে দিন। আমাদের অনলাইন মক টেস্ট তুমি নিজের ফোনেই দিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। ওকে, এবার এবার কথা হচ্ছে যারা এই টোটাল জিনিসটা আমাদের কাছে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে পড়বে তারা দেখে নাও কি করে তোমরা পাবে বা অ্যাক্সেস নেবে। ওকে, দেখো, যখনই সুপ্রিম কোর্টের অর্ডার এসছে কিছু ছেলেমেয়ে পড়াশোনা শুরু করে দিয়েছে। আমাদের ফার্স্ট ব্যাচে কয়েক হাজার ছেলেমেয়ে পড়ছে অনলাইনে বাড়িতে বসে। কিছু ছেলেমেয়ে থেকে যায়, আ আসুক না নোটিফিকেশান, গেজেট এসছে, এমনি যারা আগে থেকে পড়াশোনা শুরু করেছে তারা এগিয়ে গেছে, এত কম্পিটিশান। এখন অন্তত শুরু করে দাও। কেউ কেউ বাজে ভাষা বলছি, কিছু মনে করো না, মহা পাকা ছেলে মেয়ে আছে, ফর্ম ফিল আপ শুরু হোক তারপর পড়বো। কেউ কেউ এক্সট্রা মহাপাকা আছে, এক্সাম ডেট আসুক তারপর পড়বো। ও একদম পরীক্ষার দিন গিয়ে পড়ো, হ্যাঁ একদিন পড়ে তুমি একদম সুপার ট্যালেন্টেড রসগোল্লা পাবে। এত হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে যেদিন সুপ্রিম কোর্টের রায় এসছে সেদিন থেকে পড়ছে, আর ও পরীক্ষা দুদিন আগে পড়ে সবাইকে হারিয়ে বেরিয়ে যাবে, হয় কখনো? তো ওই রকম জীবনের সঙ্গে পাকামি করো না। এত বছর ধরে পড়াচ্ছি, কোনোদিন মিসগাইড করিনি তোমাদের, আজ থেকে পড়ো, না হলে পস্তাতে হবে জীবনে। কি করে পড়বে দেখে নাও, এখনই আমি যেমন দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ এখনই করো। তোমরা অনেক কাজ ইনস্ট্যান্ট করো, এই সিনেমা নামাতে হবে, এই ওয়েব সিরিজ দেখতে হবে, মনে হয় না এখনই করে নি, তো এটাও এখনই করো, কালকে ভাবলে আর হবে না। Adda twenty four seven app Google Play Store থেকে ইনস্টল করো নিজের ফোনে। ইনস্টল করার সময় নিজের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি যেমন যে কোনো অ্যাপ ইনস্টলের সময় দিতে হয় তেমন দাও। একটা ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দাও। এবার তোমাকে অ্যাপ জিজ্ঞেস করবে কোন এক্সামের জন্য তুমি পড়াশোনা করছো, তুমি সিলেক্ট করবে স্টেট এক্সাম। স্টেটের অপশান আসবে, কোন স্টেট? ওয়েস্ট বেঙ্গল, হয়ে গেল।
এবার অ্যাপে ডান দিকে নিচে দেখো, পুরো করতে থাকো, আমার ভিডিও পজ করে করে এগো। ডান দিকে নিচে স্টোর বলে অপশান আছে, ওখানে ক্লিক করো। আচ্ছা, তার আগে তোমার দেখো একটা বাংলাতে হ্যালো, একটা ইংলিশে হ্যালো এসছে। ল্যাঙ্গুয়েজ সেটিং যেটা ইচ্ছা সেট করে নাও, ইংলিশে করে নেওয়াই বেটার। ডান দিকে নিচে স্টোর বলে অপশান এসছে অ্যাপে, ওখানে ক্লিক করো। এবার দেখো স্ক্রিনের মাঝখানে লেখা আছে ফাইন্ড এক্সাম বাই ক্যাটাগরি, স্ক্রিনের মাঝখানে ফাইন্ড এক্সাম বাই ক্যাটাগরি, তারপর একটা এরকম গ্রেটার দেন চিহ্ন দেওয়া আছে, ওই চিহ্নটায় ক্লিক করো। ওই চিহ্নটায় ক্লিক করলে দেখো ব্যাংক, রেলওয়ে, এসএসসি, ডাব্লিউবিসিএস, পরপর বিভিন্ন এক্সামের নাম এসছে। ওখানেই একটা এক্সামের নাম পাবে WBSSC, West Bengal School Service Commission, WBSSC. এটাতে ক্লিক করো। এটাতে ক্লিক করলে তুমি দেখবে আমাদের ব্যাচটা পেয়ে গেছো WBSSC গ্রুপ সিডি। একটা ব্যাচের মধ্যেই দুটোর প্রিপারেশন হয়ে যাবে, আলাদা আলাদা করে ভর্তি হতে হবে না। এবার ব্যাচটায় তুমি ক্লিক করলে দেখবে এগারোশো পঞ্চাশ টাকা ফাঁকা কিছু একটা ফিস দেখাচ্ছে, লাগবে না অত টাকা। তুমি ফিজের পাশে মোর অফার্স লেখা থাকবে, ওখানে ক্লিক করো। করেছো, দেখো একটা বক্স এসছে, লেখা আছে e enter coupon code, coupon code ব্যবহার করুন। ওখানে তুমি বসিয়ে দাও ওয়াই টু ওয়ান নাইন, বড় হাতের ক্যাপিটাল ওয়াই দুশো উনিশ, মাঝে কোনো স্পেস নেই, এটা তোমার ডিসকাউন্ট কোড। পাশের অ্যাপ্লাই বাটনটায় অ্যাপ্লাই করে দাও। যেই অ্যাপ্লাই করে দিলে এক হাজার পঞ্চাশ টাকা তোমার ফিজ চলে আসবে, এসছে। এবার বাই নাও অপশানে ক্লিক করো, ক্লিক করে পেমেন্ট অপশানে গেছো, ইউপিআই ডেবিট কার্ড যাতে ইচ্ছা পে করো। হাজার পঞ্চাশ টাকা স্যার মাসে মাসে লাগবে না, জীবনে একবার। তাতে করে তুমি লাইভ ক্লাস থেকে, রেকর্ডেড ভিডিও থেকে, ইবুক নোটস থেকে, ক্লাস পিডিএফ থেকে, হ্যান্ড রিটেন নোটস থেকে, অনলাইন মক টেস্ট থেকে সব কিছু পেয়ে যাবে। এবং আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের টিচারদের থেকে পাবে, যেখানে তোমায় নিশ্চিন্ত যে যা পড়াচ্ছেন এনারা তাই আসবে, পারফেক্ট পড়ছি আমি, কোনো কোশ্চেন নেই, কনফিউশন নেই। ওকে, জীবনে একবার তোমার কেরিয়ারে তোমাকে এক হাজার পঞ্চাশ টাকা ইনভেস্ট করতে হচ্ছে। এবার পুজোয় হাজার পঞ্চাশ টাকা তোমার নিশ্চয়ই বাজেট ছিল জামা কাপড় কেনার, কিনো না, পরের বার পুজোয় নিজের মাইনের টাকায় কিনবে, পুরনো জামা কাপড় পরে ঘোরো। এবার নিজের কেরিয়ারে ইনভেস্ট করো টাকাটা, তাই না? হয়ে গেল, যেই মুহূর্তে হয়ে গেল তুমি ব্যাচে ভর্তি হয়ে গেছো ইনস্ট্যান্ট, এক্ষুনি। এবার তুমি দেখো সব পেয়ে গেছো তুমি এক্ষুনি। তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপে ঢোকো, আবার গিয়ে মাই কন্টেন্টে ক্লিক করো। মাই কন্টেন্টে ক্লিক করলে মাই পারচেসড বলে একটা অপশান আসবে, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করলে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি ব্যাচটা দেখা যাবে, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করলে ইবুক অপশান আসবে, ইবুকে ক্লিক করো। দেখো তোমার কাছে পর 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 দু হাজার পাতার টাইপ করা নোটস চলে এসছে, এক্ষুনি পড়তে শুরু করো।
এক সেকেন্ড আর ফাঁকি দেওয়া যাবে না, আমরা পশ্চিমবঙ্গে থাকি, একটা সুযোগ গেলে আবার কবে আসবে you never know. Mock test click করো, দেখো পর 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 মক টেস্ট চলে এসছে। মক টেস্ট হুমড়ি খেয়ে দিতে হবে না, দিনে একটা করে দিও। লাইভ ক্লাস ক্লিক করলে তুমি দেখবে এর মধ্যে তুমি সাবজেক্ট দেখতে পাচ্ছ, ম্যাথ, ইংলিশ, জিকে, ইতিহাস, ভূগোল। লাইভ ক্লাস শুরু হবে তোমার উনিশে আগস্ট থেকে। উনিশে আগস্ট থেকে তুমি এখানে পরপর সাবজেক্টে ঢুকলে এবার দেখতে পাবে প্রথম ক্লাস কোন ডেটে কটার সময় আছে, পুরো রুটিন ওখানে দেখতে পাবে। যদি তোমার লাইভ ক্লাসের টাইম ম্যাচ করে যায় তো লাইভ ক্লাস করবে, যদি লাইভ ক্লাসের কোনো দিন কোনো সাবজেক্টের টাইম ম্যাচ করছে না চিন্তা নেই, তুমি রেকর্ডেড পেয়ে যাবে। তুমি লাইভ ক্লাস করলেও ওই ফোল্ডারে লাইভ ক্লাস হয়ে গেলে এক ঘন্টার মধ্যে ক্লাসটার রেকর্ডেড আপলোড হয়ে যাবে, তুমি না করলেও আপলোড হয়ে যাবে। তো যারা লাইভ ক্লাস ঠিক টাইমে করতে পারবে না, কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, টিউশন পড়ানো আছে, নো টেনশন, রেকর্ডেড পেয়ে যাবে। বাট উনিশে আগস্ট ক্লাস শুরু হবে বলে ওয়েট করে থেকো না, এনরোল আজই করো। কেন? উনিশে আগস্ট যেদিন ক্লাস শুরু হবে যেন তোমার দু হাজার পাতার নোটস পুরো পড়া কমপ্লিট হয়ে যায়। উনিশে আগস্ট যেদিন ক্লাস শুরু হবে সেই দিন কিন্তু ফিজ আর এক হাজার পঞ্চাশ টাকা থাকবে না, বেড়ে যাবে অনেক। তো সেই ঝামেলাটাতেও তোমায় পড়তে হলো না, ঠিক আছে? এই দুটো কারণে এই দুটো কারণে তোমাকে আজকেই এনরোল করতে হবে, এখন থেকেই পড়াশোনা শুরু করতে হবে যদি পঁচিশ লাখ ছেলেমেয়ের মধ্যে প্রথম আট হাজারে আসতে হয়। এবার তুমি অ্যাডমিশন নেওয়ার পর যেভাবে দেখিয়ে দিলাম পুরোটাই বোঝা খুব ইজি, কোনো চাপ নেই। যদি বুঝতে কোনো অসুবিধা হয় যে স্যার আমি ইবুকটা খুঁজে পাচ্ছি না, সবাই পাবে, অন্ধ মানুষও যেভাবে বলে দিলাম সেভাবে পেয়ে যাবে বাই চান্স। তো অল টাইম আমাদের হেল্পলাইন নাম্বার আছে তোমাদের জন্য, ফোন করলেই আমাদের হেল্পলাইন নাম্বার তোমায় গাইড করে দেবে যদি কোথাও কিছু খুঁজে পেতে অসুবিধা হয়। বোঝা গেছে? এটুকু গ্যারান্টি দিতে পারি, বেস্ট কোয়ালিটির ক্লাস, নোটস, মক টেস্ট পাবে। এই মুহূর্তে ভর্তি হয়ে এই মুহূর্তে ইবুকগুলো চেক করে আধ ঘন্টা পড়ে এখানে কমেন্ট করে যাও ভিডিওর নিচে, যে ওপেনলি বলে দেবে যে স্যার আমার এক হাজার পঞ্চাশ টাকা জলে চলে গেল, বেস্ট কোয়ালিটির নোটস নয় এটা, কোনো অসুবিধা নেই, কারণ কোয়ালিটিতে আমরা অতটাই খুঁতখুঁতে, এটুকু গ্যারান্টি দিতে পারি, বাকি কিছু গ্যারান্টি দিতে পারবো না, ঠিক আছে? আর যদি তোমার সততা থাকে, পরিশ্রম থাকে, ডেডিকেশন থাকে, কনসিস্টেন্সি থাকে, হাই সম্ভাবনা তুমি চাকরি পেয়ে যাবে। অল the best, শুরু করো আজ থেকেই।